বিশিষ্ট কবি এবং গীতিকার দীপ্তিমান বসুর ৫০ বছর পূর্তি উপলক্ষে কলকাতা প্রেস ক্লাবে সাড়ম্বরে প্রকাশিত হল তার পঞ্চম কাব্যগ্রন্থ ৫০-এ একান্ন। এই কাব্যগ্রন্থে মোট ৫১টি কবিতা রয়েছে। সাম্প্রতিক সময়ে রাজ্যে ঘটে যাওয়া একাধিক বিষয় এবং বর্তমান যুগের প্রেম নিয়ে বিভিন্ন কবিতা এই কাব্যগ্রন্থে স্থান পেয়েছে। এই বইটি অনলাইন মাধ্যমে যেমন মিলবে, তেমনি কলেজ স্ট্রিটের বইপাড়া থেকে বইমেলা সব জায়গাতেই পাওয়া যাবে বলেও জানান তিনি।
আমার ৫০ বছর পূর্ণ হলো, এখানে ৫১টা কবিতার সংকলন। এবং এই ৫১টা কবিতার মধ্যে যদি আপনারা লক্ষ্য করেন তাহলে দেখবেন যে প্রতিবাদের কবিতা যেরকম আছে, এই সময়ের যে বিভিন্ন রকম ঘটনা, কারণ আমি নিজে বিশ্বাস করি যে লেখকের সবথেকে বড় দায়িত্ব হচ্ছে সময়কে রিপ্রেজেন্ট করা। সময়কে যদি লেখক তার লেখায় বা কবিতাতে না উঠিয়ে আনতে পারে তাহলে তো ইতিহাস বলেই কিছু থাকবে না। তাই আমার লেখাতে সবসময় মানে এখনকার ঘটনার প্রতিচ্ছবি, প্রেমের মধ্যেও দেখবেন যে এখনকার যুগের যে প্রেম বা প্রতিবাদ, সেটা কিন্তু আমার লেখার মধ্যে আছে, আমার কবিতার মধ্যে, আমার গানের মধ্যে। তবে আমি আমার লেখাতে সবসময় সময়কে রিপ্রেজেন্ট করেছি এবং বিভিন্ন যে ধরনের ঘটনা, যে ধরনের আরজিকর নিয়ে আমার লেখা কবিতা আছে, হাঁসখালি নিয়ে আমার লেখা কবিতা আছে, এরকম সমস্ত যে অন্যায় হয়েছে সেই অন্যায়ের বিপক্ষে গিয়ে একজন কবি হিসাবে, একজন মানুষ হিসাবে আমি আমার প্রতিবাদ এই কবিতার মধ্যে সংবলিত করেছি।
অভিজিৎ প্রামাণিকের রিপোর্ট, calcutta news.